কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। আওয়ামী লীগের মতো কি জাতীয় পার্টি নিষিদ্ধ হতে চলেছে? গুঞ্জন রয়েছে জাতীয় পার্টি নিষিদ্ধ হতে পারে কয়েকদিনের মধ্যে। এখন আসি মূল খবরে। গণ পরিষদ অধিকারের অন্যতম নেতা হচ্ছে রাশেদ খান। তিনি আজকে সাংবাদিক সম্মেলনে তিন দফা দাবি তাদের উত্থাপন করেছেন। অর্থাৎ ভিপি নূরের হামলার পর তারা তিন দফা দাবি মানুষের সামনে তুলে ধরেছেন। তার মধ্যে এক দফা হচ্ছে জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। যদিও এই দাবিটি এনসিপির বা সমন্বয়কদের আগে থেকেই চাওয়া ছিল। সাংবাদিক ইলিয়াস হোসেনও কিন্তু এই দাবিটি করেছেন বলে তাদের বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, তাদের কোনো কার্যক্রম করতে দেওয়া যাবে না। তাহলে কি সত্যিই জাতীয় পার্টির যে বাংলাদেশের কার্যক্রম, তারা কি সত্যি বাংলাদেশ থেকে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগের মতো? সম্ভাবনা বেশি যে তারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হবে, কারণ যেহেতু গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ ও বাংলাদেশ যারা ছাত্র সমন্বয়ক আছেন তারাই একমত, ফলে তারা নিষিদ্ধ হওয়ার সম্ভাবনাই বেশি। আবার সাংবাদিক ইলিয়াস হচ্ছে এর পক্ষে। তবে যদি এখানে জাতীয় পার্টি নিষিদ্ধ না হয় তাহলে কিন্তু এক পক্ষ বলতেছে আর কি, যদি জাতীয় পার্টি নিষিদ্ধ না হয় তাহলে আবার জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশে কামব্যাক করতে পারে। তো এটা অনেকের ধারণা, অনেকে এটা বলতেছে। আর বাস্তবতার দিক দিকে হলেও আমরা কিন্তু দেখতে পারছি অনেক কার্যক্রম যেগুলো আওয়ামী লীগ করতে পারছে না যারা নিষিদ্ধ হওয়ার কারণে, সেটা কিন্তু জাতীয় পার্টির হয়ে কাজ করছে, অর্থাৎ তাদের কাজটা জাতীয় পার্টি করে দিচ্ছে। ফলে একটা গুরুত্বপূর্ণ যে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কাজগুলো জাতীয় পার্টি করছে, ফলে অন্যান্য যে রাজনৈতিক দল বা বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর অনেক চাপ সৃষ্টি হচ্ছে। আর জাতীয় পার্টি যদি নিষিদ্ধ না হয়, আবার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকার, সেও আওয়ামী লীগের হয়ে আছে এখনো। তো দেখা যাক কোন দিকে গড়ায়। হাসনাত আবদুল্লাহ তো জোর গলায় বলেছেন, যদি নূরের উপর যে ঘটনা ঘটেছে তা যদি তারা ঠিক মতো কাজ করতে না পারে বা তার যে তার উপর ঘটনার যে ঘটেছে তারা সেটা যদি তারা বিরোধিতা বা সেটা প্রতিশোধমূলক বিচার না করতে পারে, তাহলে কিন্তু তাদের উপর সেই ঘটনাগুলো হবে। অর্থাৎ নূরের উপর যে হামলা হয়েছে তাদের উপর সেই হামলা হবে।